হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি জানেন আমাদের শরীরের রক্তে প্রতিদিন জমছে হাজারো বিষাক্ত পদার্থ? আর এগুলোই কারণ হতে পারে চুল পড়া, ত্বকে দাগ, ক্লান্তি, এমনকি বড় রোগেরও। কিন্তু আজ আমি বলবো কিভাবে ঘরে বসেই খুব সহজে আপনি আপনার রক্ত পরিষ্কার রাখবেন। আজকের ভিডিওতে থাকছে খাবারের তালিকা যা আপনার রক্তকে রাখবে একদম পরিষ্কার আর শরীরকে রাখবে ফিট। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করবেন। আর আপনি যদি আজকে আমার video প্রথম দেখছেন, আপনার যদি আমার video ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথমে কুলেখাড়া পাতার রস, আয়রন সমৃদ্ধ বলে anaemia র জন্য এটা দারুণ, রক্ত পরিষ্কার করতেও সক্ষম। 10টা কুলেখাড়া পাতা এক গ্লাস জল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিন। তারপর ঠান্ডা করে পাতাসহ জলটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করুন। এর সাথে লেবুর রস মিশিয়ে খাবেন, স্বাদও হবে, উপকারিতাও পাবেন। এবারে আসছে থানকুনি পাতার রস। এটা রক্ত পরিষ্কার করে, লিভার ভালো রাখে এবং ত্বকের জন্য খুব ভালো। নেক্সট আসছে নিম পাতা। নিম পাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত থেকে টক্সিন দূর করে। নিম পাতা ত্বক ভালো রাখে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। 5-6টা নিম পাতা ধুয়ে হাফ কাপ জলের সাথে ব্লেন্ড করে সকালে খালি পেটে খাবেন। নেক্সট আসছে বিট। এটা haemoglobin বাড়ায় এবং সাথে টক্সিনও বের করে। সবচেয়ে উপকার পাবেন যদি আপনি একটা গোটা বিট টুকরো করে কেটে এক গ্লাস জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে খান। এটা ছেঁকে খাবেন না, পুরোটা সরাসরি খাবেন লেবুর রস মিশিয়ে। নেক্সট আসছে রসুন, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা রক্তকে সুরক্ষা দেয়। এবারে আসছে গ্রিন টি। এটা ভেতরের টক্সিন দূর করতে দুর্দান্ত কাজ করে। নেক্সট আসছে গাজর ও টমেটো। গাজরে থাকা ভিটামিন এ ও টমেটোতে থাকা লাইকোপিন রক্তকে রাখে শুদ্ধ। তারপরে আসছে কাঁচা হলুদ। এটা ইনফ্লেমেশন কমায়, রক্তে জমে থাকা টক্সিনসও পরিষ্কার করে। এক টুকরো কাঁচা হলুদ আর জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে সকালে রোজ খালি পেটে খেলেই আপনি খুব ভালো ফল পাবেন। এবারে আসছে জল। detox মানেই জল। দিনে 8 থেকে 10 গ্লাস জল খেলে রক্তের ভেতরে সব ময়লা ধুয়ে যায়। নেক্সট আসছে শাকপাতা ও তাজা ফল। তারপরে আসছে বাদাম ও বীজ। আপনাকে বাদাম, আখরোট, চিয়া বীজ, তিসির বীজ, কুমড়োর বীজ, তিলের বীজ, সূর্যমুখী বীজ খেতে হবে। এরা লিভারকে করে শক্তিশালী, ফলে রক্ত পরিষ্কার থাকে। রক্ত পরিষ্কারের জন্য একটা detox ওয়াটার রেসিপি এবার জেনে নিন। জল 1 লিটার, শসা 6 টুকরো, লেবু 4-5 টুকরো, পুদিনা পাতা 8 থেকে 10টা, আদা 3-4 টুকরো, তাজা হলুদ 1-2 টুকরো। সব উপাদানগুলো ধুয়ে এবং কেটে 1 লিটার জলে দিয়ে দিন। এবারে এটা ঢেকে ফ্রিজে 4 থেকে 6 ঘন্টা রেখে দিন, যাতে সব ফ্লেভার মিশে যায়। দিনভর এই জল ধীরে ধীরে পান করুন। এছাড়া একটা কথা মনে রাখবেন, চিনি, ডুবো তেলে ভাজা খাবার, প্যাকেটজাত খাবার, প্রসেসড খাবার, সফট ড্রিঙ্কস এগুলো বেশি খেলেই রক্তে টক্সিনস জমে যাবে। এবারে একটা বোনাস টিপ দেব।
প্রতিদিন 30 মিনিট করে হাঁটুন অথবা হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন কিংবা যোগা করুন। এতে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে শরীর থেকে টক্সিনস সহজেই বের হয়ে যায়। এর সঙ্গে অবশ্যই একটা সঠিক ব্যালেন্সড diet মেনে চলতে হবে, আর আমি যে টিপসগুলো দিলাম সেগুলোই হবে সেই ব্যালেন্সড diet এর অংশ। তাহলেই দেখবেন আপনার শরীরে টক্সিন আর জমবে না, ত্বক উজ্জ্বল হবে, শরীরের সব সিস্টেম স্বাভাবিকভাবে কাজ করবে আর আপনিও থাকবেন একদম ফিট। এবারে কিছু সতর্কতা আছে, সেটা এবার জেনে নিন। যাদের ধরুন ডায়াবেটিস আছে কিংবা kidney রোগী অথবা গর্ভবতী কিংবা অন্য কোনো আন্ডারলাইন মেডিকেল কন্ডিশন আছে, তাদের ক্ষেত্রে খাদ্য তালিকা আলাদা হয়। তাই তাদের উচিত নিজেদের শারীরিক অবস্থার ভিত্তিতে diet এর জন্য একজন nutritionist এর সঙ্গে পরামর্শ করা। আজ এখানে video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন।